Hello my lovely family, good evening. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। কে কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা লঞ্চ ঘাটে চলে এসেছি। এখান থেকেই ব্লগটা শুরু করলাম। লঞ্চ ঘাটে আসা মাত্রই লঞ্চটা পেয়ে গেছি। লঞ্চে উঠে দেখছি বাবা অনেক পরিবর্তন হয়ে গেছে লঞ্চের। কয়েকদিন আগে যখন লঞ্চ করে গেছিলাম এই সিটগুলো এরকম ছিল না, একদম বদলে গিয়ে পুরো গেট আপটাই চেঞ্জ হয়ে গেছে লঞ্চের। দারুণ লাগছে এবারের লুকটা।
তো আজকে আমরা যাচ্ছি চন্দননগর জগদ্ধাত্রী পুজো দেখতে। এই যে আমি, মাম্মা আর যাচ্ছে না আজকে, আমি, নীলসোনাই আর দেব, আমরা তিনজনে যাচ্ছি। আর চন্দননগর চলো সাথে থাকো, দেখতে থাকো, মজা লাগবে। আর ওখানে তো খুব ভালো ভালো ঠাকুর হয়, চলো দেখে আসি।
তো বাইকটাকেও লঞ্চ করে পার করে নিয়ে এসেছিলাম। জগদ্ধাত্রী ঠাকুর আর চন্দননগর মানে লাইটিং, দারুণ সুন্দর লাইটিং রাস্তা জুড়ে। তো প্রথমে আজকে আমরা যেতে চলেছি ভদ্রেশ্বর তেঁতুলতলায়। এই জাস্ট মাত্র উদ্বোধন হলো, যে উদ্বোধন করলো গাড়িটা তার বেরিয়ে গেল। অবশ্য জানি না কে উদ্বোধন করেছে। চলো এবার মায়ের দর্শন করি। এখন দেখতেই পাচ্ছি এখনও প্রচুর এখানে পুলিশ ব্যারিকেড রয়েছে। আর এখানে যে তেঁতুলতলার মায়ের মণ্ডপটা এত সুন্দরভাবে সুসজ্জিত না, এখানে কোনো প্যান্ডেল হয় না, মানে মণ্ডপটাই এত সুন্দর, মণ্ডপটাই দাঁড়িয়ে পুরো দেখার মতো মণ্ডপটা প্যান্ডেল রয়েছে দেখতেই পাচ্ছি চারিদিকে। উফ, খুব সুন্দর মণ্ডপটা, আমাদের ভীষণ ভালো লাগে। তো এখানে এসে ধূপধুনো দিয়ে একটু মায়ের আরতি করলাম, আমরা সবাই মাকে প্রণাম করলাম। তো অনেকক্ষণ এখানে ছিলাম, তারপরে এবার নেক্সট প্যান্ডেলের দিকে চলো রওনা দিই। ভদ্রেশ্বরের পরবর্তী আরেকটা প্যান্ডেলে চলে এসেছি। দারুণ সুন্দর লাগছে, বিশাল বড় পুরো একটা দৈত্যের মতন মূর্তি সামনেই রয়েছে। আর ভেতরে এসেছে পুরো একদম অবাক কাণ্ড, এরকম প্যান্ডেল সত্যি বলছি আগে কোনোদিনও দেখিনি। এখানে দেখো না, খাদ্য হচ্ছে মানুষরা, খাদক হচ্ছে পশুরা, পুরো মানে অন্য জগতে আমরা চলে এসেছি। আর এই যে ওখানে অনেক কাউন্টার করেছে, সব কটা কাউন্টারই দেখতে পাচ্ছি মানুষ কাটা হচ্ছে আর পশুদের জগৎ আর কি। আর এখানে খাদক হচ্ছে মানুষরা। তো চলো ঝটপট করে সমস্ত কাউন্টারগুলো ঘুরে ঘুরে দেখে নিই। এই প্যান্ডেলটা ছিল একদম নতুনত্ব আমার কাছে, তোমাদের কেমন লাগলো বলো। নেক্সট চলে এসেছিলাম বাবুর বাজার। তো আগের বছর এখানে এসে এত দারুণ প্যান্ডেল করেছিল, ভীষণ সুন্দর প্যান্ডেল হয়েছিল।
ওঠ না, আমি যাচ্ছি।
আমি এখানে একটা শর্টসও বানিয়েছিলাম, সেটা অনেক ভিউ পেয়েছিল। আর এবছর এসে দেখছি এখনও প্যান্ডেলই কমপ্লিট হয়নি, মায়ের মূর্তিও সাজানো গোছানো ইনকমপ্লিট রয়েছে।
আগেরবার বিশাল বড় বড় সুন্দর করেছে।
আর এই দেখো এখনও প্যান্ডেলটা ফাঁকা ফাঁকা রয়েছে, অনেক কিছু বাকি রয়েছে আর কি। তো এই প্যান্ডেলটার থিম দেখতে পাচ্ছি খবরের কাগজ, চিঠি, মানে সংবাদ মাধ্যমের যত রকমভাবে মানুষের সঙ্গে যোগাযোগ করা যায়। এই দেখো চিঠি, দেখেছো? এগুলো সেই ছোটোবেলায় দেখতাম, এখন তো এগুলো সব বন্ধই হয়ে গেছে।
তো পরবর্তী রাস্তা দিয়ে যেতে যেতে আরেকটা প্যান্ডেল চোখে পড়লো, একদম সরু গলির ভেতরে অল্প জায়গার মধ্যে খুবই প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ পজিশনটা। এই যে এটা হচ্ছে ঢোকার রাস্তা, দুপাশটা সুসজ্জিত করে সাজিয়েছে। আর এই যে ফাইনালি প্যান্ডেলটা হচ্ছে লাল রং দিয়ে যেহেতু পুরো লাইটিংটা করেছে, ভেতরটা ছিল জাস্ট সুন্দর করেছিল, ভাবতে পারিনি ভেতরটা এত সুন্দর হবে ছোট জায়গার মধ্যেও। কারুকার্যটা দেখো বেশ সুন্দর করেছে। এই প্যান্ডেলটা কিন্তু পুরোই কমপ্লিট হয়ে গেছিলো। আর সত্যি ছোট্ট হয়েছে প্যান্ডেলটা, কিন্তু খুব সুন্দর। শুধুমাত্র এই যে মায়ের এখন একটু রূপসজ্জা বাকি আছে, নাহলে প্যান্ডেলটা পুরো কমপ্লিট। বেশ সুন্দর লেগেছে প্যান্ডেলটা দেখতে। এবার আমরা চলে যাচ্ছিলাম ভদ্রেশ্বর থেকে মানকুণ্ডুর দিকে। যাওয়ার পথে একটা ছোট্ট প্যান্ডেল পড়লো। এখানে এখন সাঁওতাল নাচ হবে, মনে হচ্ছে এক্ষুনি উদ্বোধন হবে প্যান্ডেলটা। সমস্ত লোকজনও এসে হাজির। তো প্যান্ডেলটা এই যেখান থেকে দেখা যাচ্ছিলো বলে আমরা আর ভেতর দিকে গেলাম না, যাওয়ার পথেই দেখে নিলাম। পরবর্তী চলে এসেছি মানকুণ্ডুর দিকে। এই দেখো, এই প্যান্ডেলটা প্রত্যেক বছর এরকম ওপেন করা একটা প্যান্ডেল হয়, ভীষণ ভালো লাগে। প্রত্যেক বছরই একদম সুন্দর সুন্দর প্যান্ডেলের থিমগুলো থাকে। এবছর ছিল একদম পুরো সমুদ্রের মধ্যে জাহাজ, মানে সামুদ্রিক একটা এনভায়রনমেন্ট তৈরি করেছে। এই দেখো ডলফিনগুলো যেন জলের মধ্যে ড্রাইভ দিচ্ছিল। আর এই দেখো সমুদ্রের ঢেউগুলো এখানে রয়েছে, জাহাজ রয়েছে, দারুণ সুন্দর মনে হচ্ছিল পুরো সমুদ্রের মধ্যেই আমরা যেন ঢুকে পড়েছি। আর এই যে সামনে রয়েছে মায়ের মূর্তি, সাদা ডাকের সাজে সুসজ্জিত অপূর্ব মূর্তি। তো এই প্যান্ডেলটা প্রত্যেক বছরের মতন এবছরে ভীষণ সুন্দর হয়েছিল।
দারুণ সুন্দর প্যান্ডেলটা করেছে এখানে। এখানটা পুরো কমপ্লিট হয়ে গেছে। চলো এবার নেক্সট প্যান্ডেলের দিকে যাই।
পরবর্তী আরেকটা প্যান্ডেলে চলে এসেছি, দারুণ সুন্দর পুরো দেখো ডেকোরেশনটা দারুণ, থিমটাও দারুণ, এর অভিনবত্ব এত সুন্দর ছিল। আর এর প্যান্ডেলটার একটা আলাদা ধরনেরই থিম ছিল, পৌরাণিকতার সাথে সায়েন্সের মেলবন্ধন। দেখতে পাচ্ছ মডেলটা এমন একটা পজিশনে আসবে যেমন ঘুরতে ঘুরতে ভ্যানিশ। তো এর মধ্যে একটা পৌরাণিকতার সঙ্গে সায়েন্সের একটা মেলবন্ধন, এরকমই থিম নিয়ে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। দারুণ সুন্দর এনভায়রনমেন্ট, দারুণ সুন্দর ডেকোরেশন, থিমটা দারুণ। প্যান্ডেলের ভেতরে এসে মানে চোখটা মনটা সব যেন একদম মুগ্ধ হয়ে গেল। অবাক দৃষ্টিতে চেয়ে চেয়ে প্যান্ডেলটা দেখছি, খুবই সুন্দর লাগছে, পুরো মুগ্ধ করা একটা প্যান্ডেল। আর এই যে এর মাঝখানে রয়েছে জগদ্ধাত্রী মায়ের প্রতিমা, সাদা ডাকের সাজে সুসজ্জিত।
তো নেক্সট প্যান্ডেলের দিকে আমরা চলে এসেছি। চলো ভেতর দিকে যাই, দেখা যাক এই প্যান্ডেলটা কীরকম করেছে। আর এই প্যান্ডেলটাও সত্যি অভিনবত্ব, কারণ এখানে রয়েছে সেই আমাদের ধানের গোলা। যখন হচ্ছে চাষি ভাইরা মাঠে চাষ করে সেই ধানটাকে হচ্ছে স্টোর করে রাখে, পুরো সেরকম গোলা টাইপের থিম। এই যে দেখতে পাচ্ছ চাষিরা রয়েছে। আর মই দিয়ে মানে চাষ করতে কিন্তু মইয়েরও দরকার আছে, কারণ ওই ধানগুলোকে যখন পেটাই করতে হয় না, ওই মইয়ের ওপরেই পেটাই করে। আর চারিদিকে ধান দিয়ে সুসজ্জিত করে সাজানো হয়েছে, মানে ধানের গোলা, অ্যাকচুয়ালি ধানের গোলা এটা। তো এখানে ধানটাকে স্টোর করে রেখেছে, দেখতেই পাচ্ছ। বিচুলি ধান, একদম গ্রাম বাংলায় যেরকমভাবে ধানের গোলা রাখা হয়, তার সাথে রয়েছে এই দেখো ঘুঁটে। তো এই সব কিছু মিলিয়ে একদম দারুণ সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছিল। আর অনেক রকমের কালারের লাইট দিয়ে সাজিয়েছিল। এত সুন্দর প্যান্ডেলটা, মানে দেখে জাস্ট অসাধারণ। আর মায়ের মূর্তিটা তো মানে কি বলবো, মায়ের দিকে তাকালে দেখতে পাচ্ছি চোখগুলো যেন মনে হয় অরিজিনাল, একদম জীবন্ত মা জগদ্ধাত্রী যেন বসে রয়েছে স্বয়ং এই প্যান্ডেলটার মধ্যে। পরবর্তী চলে এসেছি আরেকটা প্যান্ডেলে, একদম বিশাল বড় একটা রাক্ষসের মূর্তি বসানো রয়েছে। আর আউটসাইডটা ছিল এরকম। চলো এবার ভেতর সাইডটা গিয়ে প্যান্ডেলটা ঝটপট দেখিনি চলো। তো এই প্যান্ডেলটা এই যে এরকম টাইপের রয়েছে, এই যে কাঠি কাঠি এরকম ঝুলছে, অনেক কাঠি দেখো এরকম করে বাঁধা রয়েছে, অনেক কাঠি ঝুলছে এখানে। আর এখানে রয়েছে এই যে, তো উপরে রয়েছে অর্ধ নারীশ্বর, আর এই পাশে রয়েছে অনেকগুলো মডেল দিয়ে সুন্দরভাবে সুসজ্জিত রয়েছে। আর এর ভেতরটা দেখো পুরো গ্রিনারি টাইপের একটা মোটিভ, একটা প্যান্ডেলটাকে থিম করে সাজানো রয়েছে। এখানে হচ্ছে অনেকে হচ্ছে নৃত্য পরিবেশন করছে, মানে গণনাট্য যেরকম হয় আর কি, রাস্তার ওপরে নাচ গান করে একটা কোনো নাটকের মাধ্যমে একটা ভাবনাকে, চিন্তা ভাবনাকে পরিবেশন করা হচ্ছে।
গাছ লাগাও প্রাণ বাঁচাও এই প্যান্ডেলের মোটিভ। তো থিমটা এর ওপরেই তৈরি হয়েছে, তাই জন্য প্যান্ডেলটা এত পুরো চারিদিকে গ্রিনে গ্রিন, অনেক গাছগাছালি নিয়ে দেখো প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। দারুণ হয়েছে প্যান্ডেলটা।
পরবর্তী প্যান্ডেলে চলে এসেছি। এটা তো পুরো দেখাই যাচ্ছে গ্রাম্য পরিবেশের একটা প্যান্ডেল। আর এখানে অনেক মডেল দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। চলো ভেতর সাইডটায় চলে আসলাম। আর ভেতর সাইডটা দারুণ সুন্দর, এত মডেল দিয়ে সাজিয়েছে পুরো গ্রাম বাংলার, মানে কি বলবো, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কিছু এখানে মডেলের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছ কি সুন্দর করে সাজানো হয়েছে। গ্রামের সব কিছু রয়েছে। আর গ্রামের আরেকটা ঐতিহ্য কি জানো, গরুর গাড়ি। দেখো একদম ফ্রন্টে একটা কি সুন্দর গরুর গাড়ির মডেল করা রয়েছে, দারুণ সুন্দর লাগছে না বন্ধুরা?
দারুণ সুন্দর, দারুণ সুন্দর লাগছে দেখতে। কোনটা যে আসল মানুষ আর কোনটা যে পুতুল মডেল একদম বোঝা যাচ্ছে না, এত সুন্দর লাগছে দেখতে।
চলো, প্যান্ডেলটা অনেক সুন্দর, অনেকক্ষণ ধরে দেখলাম। এবার পরবর্তী প্যান্ডেলের দিকে যাওয়া যাক। এই যে বাইকে উঠে পড়েছি আমরা তিনজন, আর বাইকটাকে নিয়ে এসেছিলাম বলে সত্যি অনেকগুলো ঠাকুর অনেক অল্প সময়ের মধ্যে দেখতে পাচ্ছি। পরবর্তী চলে এসেছি এটা সার্কাস মাঠ। তো দারুণ সুন্দর প্যান্ডেল, দারুণ সুন্দর, বাইরেটা এত সুন্দর, এত কারুকার্য, এত লাইটিং, কি বলবো। মনে হয় এখানেই মানে 10 মিনিট চুপ করে শুধু বাইরেটা দেখেছি, এত দারুণ সুন্দর মডেল। এইগুলো দেখো একবার তাকিয়ে, কি বলবো, অপূর্ব সুন্দর হয়েছে কিনা শুধু তোমরা বলো। আর এখানে দেখো মডেলগুলো, তাদের আবার হাত নড়ছে, তারা নাচ করছে, তারা বাদ্যযন্ত্র বাজাচ্ছে, অপূর্ব অপূর্ব করেছে পুরো প্যান্ডেলটা। তো মনে হচ্ছে আর কোনো কথা বলবো না, চলো ঝটপট করে মুগ্ধ হয়ে প্যান্ডেলটা শুধু একবার দেখে আসি।
কি সুন্দর দেখ, পাকাটি না এগুলো কি দারুণ সুন্দর করেছে। না পাকাটি নয়, কি দারুণ হয়েছে।
তো প্যান্ডেলটার ভিতরে এত আলো আর এত সুন্দর, দেখো ভেতরটা তাকিয়ে অপূর্ব। আমার তো মনে হচ্ছিল এর ভেতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছু অনেকগুলো অনেকগুলো রিলস করি, কিন্তু এত লোকের মধ্যে একটাও করতে পারলাম না, অনেক লজ্জা লাগছিল। আর এখানে দাঁড়াতেও দিচ্ছে না, শুধু এগিয়ে চলুন আর এগিয়ে চলুন বলছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোই তোলা দুষ্কর, আর রিলস বানালে তো আমাকে লোকরা এখান থেকে ধরে বাড়ি করে দেবে। তো যাই হোক, বেশি বকবক না করে দারুণ সুন্দর প্যান্ডেলটা একবার চেয়ে চেয়ে দেখি চলো।
হ্যাঁ, কোদাল কাটতে দারুণ।
কোদাল কাটতে দিয়ে করেছে।
তো চলে এসেছি পরবর্তী প্যান্ডেলের দিকে। এই যে দেখে মনে হচ্ছে দূর থেকে পুরো রাজবাড়ি, এটা কোনো রাজবাড়ি নয়, এটা প্যান্ডেল। দারুণ সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। আর এর ভেতরে রয়েছে, দেখতেই পাচ্ছ একদম ফ্রন্টে রয়েছে মা জগদ্ধাত্রীর মূর্তি, বিশাল বড় আকৃতির, পুরো গোল্ডেনের সাজে সুসজ্জিত ছিল। আর রাজবাড়ির রাজমাতা ইনি হচ্ছে রানীমা চন্দন, এপারের ঠাকুরের মধ্যে অন্যতম আরেকজন বিখ্যাত রানীমা। তো এই যে দেখতে পাচ্ছ রাস্তা ভর্তি, শুধু যেদিকেই তাকাচ্ছি লাইটিং আর লাইটিং, লাইটিং দেখতে দেখতে চলে এসেছি আরেকটা প্যান্ডেলের দিকে। আর এই প্যান্ডেলটাও খুবই ছোট ছিল কিন্তু অসাধারণ হয়েছিল। একটা অভিনবত্ব থিম রয়েছে এই প্যান্ডেলটার মধ্যেও, দেখতেই পাচ্ছ যত আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছে দেশভক্তরা, তাদের নিয়ে তাদের স্মরণ করে এই প্যান্ডেলটা রূপসজ্জা সুসজ্জিত করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ ক্ষুদিরাম, নেতাজি, মানে সমস্ত আমাদের দেশ নায়করা এখানে স্থান পেয়েছে প্যান্ডেলটার মধ্যে। মায়ের মূর্তিটাও অসাধারণ, খুবই সুন্দরভাবে সুসজ্জিত রয়েছে। আর রূপোর গয়না পরা ছিল অনেক, এই মায়ের অনেক রূপোর গয়না পরা ছিল। এই দেখো, দেখতে পাচ্ছ এখানে হচ্ছে এই দেখো জেলখানা করা রয়েছে। আর একটু পুরো প্যান্ডেলটা ছিল এরকম। পরবর্তী আরেকটা প্যান্ডেলে চলে এসেছি। আর এই প্যান্ডেলটা হচ্ছে পাখির বাসাকে থিম করে তৈরি করা হয়েছে। একটা বিশাল বড় রয়েছে এখানে বাবুই পাখির বাসা ফ্রন্টেই, আর তার চারিদিকে রয়েছে অসংখ্য পাখির বাসা। তো চারিদিকে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই পাখির বাসা আর পাখির বাসা। তো থিমটাই ছিল পাখির বাসা। চলো এবার ছোট্ট ছোট্ট পাখির বাসা দেখতে দেখতে মায়ের দর্শন করে বেরিয়ে যাই। তো অনেক দারুণ সুন্দর সুন্দর প্যান্ডেল দেখার সাথে সাথেই আমাদের ঘড়ি টিকটিক করছিল লঞ্চ ঘাটে যাওয়ার জন্য, কারণ লাস্ট লঞ্চের টাইম হতে চলেছে। তো জোরে গাড়ি চালিয়ে এখন সোজা যাচ্ছিলাম লঞ্চ ঘাটের দিকে।
তো ঠাকুর দেখা কমপ্লিট, আর এবার খাওয়া দাওয়ার পালা। আর চন্দননগরে এসেছি, আর জলভরা সন্দেশ না খেলে হয় বলো? তো এই দেখো কোথায় চলে এসেছি, এখানকার বিখ্যাত জলভরার দোকান।
তো চলে এসেছি এপারের অন্যতম একটা বিখ্যাত নামকরা দোকান, সূর্য কুমার মোদকের দোকান। এই দোকানের মিষ্টি একদম বিশাল নামকরা চন্দননগরের। তো দেখতেই পাচ্ছ হাতে রয়েছে জলভরা সন্দেশ। আর এখানে ছোট থেকে শুরু করে অনেক বড় বড় সাইজের আর বিভিন্ন দামের জলভরা পাওয়া যায়। আমরা যে জলভরাগুলো খাচ্ছি সেগুলোর দাম ছিল 50 টাকা করে।
তো লঞ্চ ঘাটে চলে এসেছি, লঞ্চ এই জাস্ট একটু পরেই ছাড়বে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের চন্দননগরের ঠাকুরের ব্লগ কেমন লাগলো অবশ্যই বলো। Thank you for watching me. Bye.